যারা পীর মাশায়েখ তাদের রাজনীতিতে আসার প্রয়োজনটা কি, এটা তো অন্যরা করতেছে। প্রথম হচ্ছে, স্বাভাবিকভাবেই পীর মাশায়েখ, ওলামায়ে কেরাম এবং তাদের উত্তরসূরি যারা ইসলামপন্থী, তারাই Bangladesh এ রাজনীতি করার প্রথম হকদার। কারণ Bangladesh এর ইতিহাস কথা স্বীকার করে যে Bangladesh স্বাধীন হয়েছে আলেম ওলামা পীর মাশায়েখদের মেহনতের কারণে। টু নেশন থিওরি বা দ্বিজাতি তত্ত্বের কথা যারা জানি, আমরা জানি পশ্চিম পাকিস্তান মানে আজকের Bangladesh এ মুসলিম জনসংখ্যা বেশি ছিল বলেই তো এটা পাকিস্তানের অংশ হয়েছে। যদি এখানে হিন্দুদের সংখ্যা বেশি হতো, স্বাভাবিক এটা ভারতের অংশ হতো। আর যদি এটা ভারতের অংশ হতো, তাহলে কখনো ৭১ সালে Bangladesh স্বাধীন হতো না। এখানে মুসলিম পপুলেশনটা হলো কি করে? অসংখ্য পীর মাশায়েখের খেদমতের কারণে। তার মধ্যে অন্যতম শাহ কারামত আলী জৌনপুরী রহমতুল্লাহ আলাইহি। WW Hunter তার the Indian Muslim বইতে বলেছে, শাহ কারামত আলী জৌনপুরী রহমতুল্লাহ নীরব বিপ্লবে তার হাতে 2 কোটি লোক ইসলাম গ্রহণ করে মুসলমান হয়েছে। পরবর্তীতে ফুরফুরা, ফুরফুরার উত্তরসূরি সারসিনা এবং তাদের খোলাফাগণ এদেশে নীরব বিপ্লব করে এসেছে। ইসলামী আন্দোলনের নেতারা জীবন দিয়েছে, সংগ্রাম করেছে, আন্দোলন করেছে, ঘাম দিয়েছে, রক্ত দিয়েছে। এসব কিছুর কারণেই Bangladesh স্বাধীন হয়েছে। সেজন্য আমি আগেও বলেছি, পরাজিত সরকার দেশে থাকতেও বলেছি, মুজিবকে যদি বলা হয় Bangladesh এর রাজনৈতিক স্থপতি, মাওলানা কারামত আলী জৌনপুরী হচ্ছেন আধ্যাত্মিক স্থপতি। অতএব আলেম ওলামা পীর মাশায়েখ তারাই তো রাজনীতিতে প্রথম হকদার, কিন্তু আমরা কেন পিছিয়ে আছি? এখন আমাদের মধ্যে কিছু হীনমন্যতা আছে। পীর মাশায়েখ আমরা যারা, আমরা মনে করি আমাদের পূর্বপুরুষ তো রাজনীতি করে নাই, আমরা করব কেন? এটা একটা বড় সমস্যা। আমাদের দাদাগণ, পূর্বপুরুষগণ যে সময় ছিল সেটা ছিল ইংরেজদের সময়। তখন তাদের চেষ্টাই ছিল মুসলমানদেরকে কিভাবে দ্বীনের উপর প্রতিষ্ঠিত রাখা যায়, সেজন্য তারা রাজনীতির চিন্তাটাও করতে পারেন নাই। কিন্তু তারা তো আমাদেরকে একটি স্বাধীন রাষ্ট্র উপহার দিয়ে গিয়েছেন। এখন আলেম ওলামা কেন রাজনীতিতে আসবে না, এটা আমার প্রশ্ন। তবে আমার ব্যক্তিগত অভিমত হচ্ছে আমি খেলাফায় বিশ্বাসী কঠোরভাবে। তবে আমি এটাও মনে করি আজ-জারুরাতু তাতাকাদ্দারু বিকাদরি জারুরাহ, বিশেষ প্রয়োজনে বিশেষ সময়ে আমি চাই ইসলামের ব্যানারে শক্তিশালী একটি প্রতিনিধি দল জাতীয় সংসদে থাকবে।
যারা ইসলামের স্বার্থের পক্ষে, যারা ইসলামের সুমহান স্বার্থ রক্ষায় মুসলিমদের 50 বছর আগ থেকে মৌলিক যে দাবিগুলো আছে Bangladesh এ তা আদায়ে এবং ইসলাম বিরোধী যে কোনো এজেন্ডাকে নস্যাৎ করে দিতে জাতীয় সংসদে তারা 14 কোটি মুসলমানের পক্ষে প্রতিনিধিত্ব করবে, এইরকম একটি দল খেলাফা প্রতিষ্ঠার আগেও সংসদে থাকুক ইসলামী রাজনীতির ব্যানারে, এটাই আমি চাই। এবং সেটাকে বাস্তবায়ন করার জন্যই ইসলামিক ইন্টেলেকচুয়াল ফোরাম এই আয়োজন করেছে। এখানে পীর মাশায়েখরা অনেক জ্ঞানী, আলেম ওলামা যারা আছেন সবাই জ্ঞানী, সবাই মাসালা মাসাইল জানেন। ইসলামী রাজনীতিটা দ্বীনের অংশ, এটাকে অস্বীকার করার কোনো সুযোগ নেই। ইবনে খালদুন রহমতুল্লাহ তার মুকাদ্দামায় কথাগুলোকে উল্লেখ করেছেন এবং সেই কথার আলোকে বলা যায় আসিয়াসিয়াতুল ইসলামিয়া জুজউন লা ইয়াতাজাজ্জাউ মিনাল ইসলাম। ইসলামী রাজনীতি পূর্ণাঙ্গ দ্বীন ইসলামের একটা অংশ, এটাকে ইসলাম থেকে বাদ দেবার কোনো সুযোগ নাই। আমরা যেন এটা ভুলে না যাই। এখন আমাদেরকে রাজনৈতিকভাবে ঐক্যবদ্ধ হতে হবে, এটা প্রয়োজনের দাবি। আওয়ামী লীগের দুঃশাসন, ভারতের আধিপত্যবাদ থেকে Bangladesh কে আমরা মুক্ত করতে পেরেছি, এটা আমাদের প্রথম সফলতা। আবার যেন পশ্চিমা আগ্রাসন Bangladesh এ বিষ দাঁত বসাতে না পারে, ট্রান্সজেন্ডারের মতো ইসলাম বিরোধী কোনো জিনিস যেন আমাদের দেশে প্রতিষ্ঠিত হতে না পারে, এবং ইসলাম ও মুসলমানের আকীদার সাথে, ইসলামের আকায়েদের সাথে সাংঘর্ষিক কোনো বিষয়কে Bangladesh এ বাস্তবায়ন করতে দেওয়া হবে না, সরকার যেই থাকুক। এখন আমরা পীর সাহেবরা যদি 50 লক্ষ মুরিদ নিয়ে মাঠে এগুলো বলি, যারা রাষ্ট্র ক্ষমতায় থাকে তাদের কর্ণকুহরে কথাগুলো তো পৌঁছে না। সেজন্যই আমাদেরকে একটি রাজনৈতিক প্ল্যাটফর্মে আসতে হবে, এটা হচ্ছে এখন প্রয়োজনের তাকাজা। সেটা কিভাবে আসবো? প্রথমে তো আমাদের নৈতিকভাবে এই সিদ্ধান্তে পৌঁছতে হবে। হক্কানি পীর মাশায়েখগণ নিজেরা যদি রাজনীতিতে নাও আসেন, অন্তত তাদের প্রতিনিধিদেরকে দিতে হবে। কি আশ্চর্যের বিষয়, আমাদের ট্যাক্স, আমাদের পয়সায় গুলি কিনা হয়, আর ইসলামের স্বার্থ আদায় আমরা যখন মাঠে নামি, আমাদের কেনা টাকার গুলি আমাদের বুকে মারা হয়। এটা আর কতদিন? সুদীর্ঘ 50 বছরে আমাদের সাথে প্রতারণা করা হয়েছে। ছাত্র আন্দোলন সফল হয়েছে একদিনে নয়, ওলামায়ে কেরাম রক্ত দিয়ে এসেছে বহু আগ থেকে। 13 সালের 5ই মে কত হাজার মানুষকে শহীদ করা হয়েছে, তদন্তে বের করে আনা উচিত।
পরবর্তীতে ভাস্কর্য বিরোধী আন্দোলনে আলেম ওলামা রক্ত দিয়েছে, এদেশের মুসলমানরা জীবন দিয়েছে। আলেম ওলামা পীর মাশায়েখগণ আন্দোলনের যে আগ্নেয়গিরি সৃষ্টি করে দিয়েছিল, ছাত্ররা সেই আগ্নেয়গিরিতে আগুন লাগিয়ে শুধু অগ্ন্যুৎপাত ঘটিয়েছে। অতএব দেশের সকল নীতি নির্ধারণী কাজে যদি বৈষম্য বিরোধী আন্দোলন সফল করে একটি এমন Bangladesh আমরা গঠন করতে চাই যেখানে থাকবে জাস্টিস, ন্যায় বিচার, যেখানে প্রতিটি কাজে থাকবে ট্রান্সপারেন্সি, স্বচ্ছতা। আলেম ওলামা পীর মাশায়েখদেরকে বাদ দিয়ে এটা কেয়ামত পর্যন্ত সম্ভব হবে না। সেই প্রয়োজনের দিক লক্ষ্য করে আলেম ওলামা পীর মাশায়েখদেরকে আমি খোলামেলাই বললাম, আগে কথাগুলো বলেছি কিনা আমি জানি না, আমি দুঃখিত, আমি দেরিতে এসেছি। আলেম ওলামা পীর মাশায়েখদেরকে রাজনৈতিক একটি প্ল্যাটফর্ম গঠন করতেই হবে। ব্যক্তিগতভাবে আমি কোনোদিন নির্বাচনে যাব না, এটা আমার নিজস্ব বিষয়, কিন্তু আমি চাই একটি দল সংসদে যেতে হবে।